কেমন আছে সবাই? নমস্কার বন্ধুরা। গরম পড়ছে এত, শাড়ি আর কেমন দেখা যাচ্ছে আমাকে কমেন্ট করে বলবো সবাই।
देख लिया देखो।
আমি দোকানে, এই আমার দোকান। সকাল থেকে আজকে অনেক কাজ ছিল, এই জন্য দেরি হয়ে গেছে। तो गाइस प्लीज़ हमारे यूट्यूब चैनल को सब्सक्राइब कमेंट करें प्लीज़ गाइस। मेरी नई यूट्यूब चैनल को जो है আপনারা সবাই একটু সাপোর্ট করুন। বন্ধুরা, আমিও একটা নতুন পরিবার চাইছি আপনাদের কাছে। ইউটিউব চ্যানেল খুলে যেও একটা পরিবারের হয়। আমি রাজস্থানে একা থাকি, তো আমিও চাচ্ছি আপনাদের ভালোবাসা, আপনাদের সঙ্গে থাকার জন্য, পরিবারের সঙ্গে জুড়ে থাকার পর। আমরা তো আর পরিবারের সঙ্গে থাকি না, আমরা একা থাকি, বাইরে থাকি। তো এই কারণে আমি চাইছিলাম যে এরকম ইউটিউব চ্যানেলে কিছু বন্ধু হোক, কিছু পরিবার হোক। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ বন্ধুরা কমেন্ট করো, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, প্লিজ আমাকেও আপনাদের পরিবারের একটা সদস্য বানিয়ে নাও।